বিক্ষিপ্ত বৃষ্টির পর বঙ্গে ফের বাড়ছে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিগত কয়েকদিনে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে, ফলে গরমের দাপট সেই অর্থে অনুভূত হয়নি। তবে আজ থেকে পাল্টাবে আবহাওয়া। চলতি সপ্তাহের শেষের দিকে ফের গরম ও অস্বস্তিকর আবহাওয়া তৈরি হতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের সর্বাধিক তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অবধি পৌঁছে যেতে পারে। আজ থেকে আগামী রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র অস্বস্তিকর গরম থাকবে। কয়েকটি জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামী রবিবার অবধি পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এই চার জেলার পাশাপাশি বাঁকুড়াতেও তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলার সর্বাধিক তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অবধি পৌঁছতে পারে। তবে সোমবার থেকে ফের আবহাওয়ার বদল আসার সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার ও মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে মালদার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যেতে পারে, ফলে সেখানে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামী এক সপ্তাহ কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণ ও সঙ্গে চল্লিশ কিমি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। Bureau report, Times Bangla.